DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
পাঁচবিবিতে দেয়াল ঘেঁষে মাটি খনন করায় ঝুঁকিতে বসতবাড়ি, থানায় অভিযোগ দায়ের। পাঁচবিবিতে বাড়ির দেয়াল ঘেঁষে মাটি খনন করায় ভেঙে পড়ার ঝুঁকির মুখে পড়েছে সুরেশচন্দ্র সাহার বসতবাড়ি। জমি সংক্রান্ত বিবাদের জের ধরে এই ষড়যন্ত্রমূলক ঘটনাটি ঘটেছে পাঁচবিবি উপজেলার বাগজানা ইউনিয়নের খোর্দা গ্রামে। এ ব্যাপারে ওই গ্রামের ভুক্তভোগী সুরেশচন্দ্র সাহা আইনগত প্রতিকার চেয়ে বাদী হয়ে পাঁচবিবি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে জানা যায়, খোর্দা গ্রামের মৃত উপেন্দ্র সাহার পুত্র সুরেশচন্দ্র সাহার সাথে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে একই গ্রামের আপন ভাতিজা বিবাদী মৃত গোপেন সাহার পুত্র কার্তিক চন্দ্র সাহা ও তার স্ত্রী শ্রীমতী পলি সাহার সাথে। ঘটনার দিন গত 4 এপ্রিল বিকেলে বিবাদীগণ কাকা সুরেশচন্দ্র সাহার বসতবাড়ি ঘেঁষে মাটি খনন করে ঘরের ভিত আলগা করে ফেলে এবং টিন দিয়ে দুপাশে ঘিরে নেয়। ফলে সুরেশচন্দ্র সাহার বসতবাড়ি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। বাদী সুরেশচন্দ্র সাহা জানান, আমার ঘর সংলগ্ন মাটি খনন করার বিষয়ে বিবাদীগণের সঙ্গে কথা বলতে গেলে তারা আমাকে ও আমার পরিবারবর্গকে বিভিন্নভাবে ভয়ভীতি ও হুমকি দিচ্ছে এবং আমার ঘর দখল করার পাঁয়তারা করছে। তাই আমি এর বিচার চেয়ে পাঁচবিবি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি। পুলিশ এসে কাজ বন্ধ করে দিয়েছে। এ ব্যাপারে অভিযুক্ত বিবাদী কার্তিক চন্দ্র সাহার সাথে কথা বললে তিনি জানান, আমার জায়গা 7 শতক, দখলে রয়েছে 6 শতক। 1 শতক জায়গা আমার কাকার বাড়ির ভিতরে ঢুকে রয়েছে, কেননা তিনি বাড়ি করেছেন 40 বছর আগে, তাই এই সমস্যার সৃষ্টি হয়েছে। আর দেয়াল ঘেঁষে মাটি খুঁড়েছি আমি ঘর নির্মাণ করব সেই জন্য। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
Shri Sureshchandra Saha, গ্রাম খোর্দা। আমার 23 দাগের সম্পত্তির উপর জোরপূর্বকভাবে আমার বিল্ডিংয়ের ওয়াল গর্ত করে ক্ষতি সাধন করেছে। অতি তাড়াতাড়ি আমার বিল্ডিংটা ভেঙে পড়ে যাবে। এই নিয়ে আমি থানায় একটা অভিযোগ দিছিলাম। তো তারপরে আজকে আমি ওসির সঙ্গে কথা বলে আনে ওটা বন্ধ করাইছি। এখন এটার আমার প্রতিকার আমি চাই।
যে জায়গাটা দেখতেছে, এই জায়গাটা হলো আমার। আর অংশের ভিতরে আমি খুঁড়েছি এবং আমি এই জায়গার থেকে 7 ফিট আর ওনার বাড়ির ভিতরে পাবো। জোরপূর্বে উনি বাড়ি করেছে, আজ থেকে আমি যখন ছোটো ছিলাম, আজ থেকে 40 বছর আগে। চেয়ারম্যান কাছে নোটিশ দিছি, চেয়ারম্যান মেম্বার গ্রামের কয়েকজন মিলে এটা বিচার করেছে, উনি ছাড়ও দিতে চাচ্ছে। এখন আর আসে উনি ছাড় দিচ্ছে না, কোনো বাড়িতে আসে না।